Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন এই যে ছোটো বোনের বাড়ি এসেছি, ওদের বাড়িতে কালীপুজো, তো একটু হাবড়ায় যাব কিছু কেনাকাটা করতে। তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ।
তো দেখো আমার বড় জামাইবাবু আসছিল, রাস্তায় আমাদের সঙ্গে দেখা হয়ে গেল।
দেখো এদিকে বাক্সটা দেখাও, কি এটা? কে এনে দিয়েছে? দেখো আমার জামাইবাবু এখন সাজাচ্ছে, এখানে ঠাকুর বসানো হবে। এই যে তোমাদের দাদা ভাই,
আর কি দেবো? ওইগুলো কোথায় দেবো? আর বাদ বাকিগুলো
যে আমার বোনু। এই যে এইখানটায় ঠাকুর রাখা হবে চৌকি পেতে।
সাইজও তো ছোট হয়তো।
এই শিল্পা।
তো দেখো আমরা ঠাকুর নিতে এসেছি। এই যে যে নাচ করছে আমার ছোট বোনের ঠাকুমা শাশুড়ি, খুব নাচ করেছিল।
আমার বাড়িতে ফটো তুলে নিচ্ছ?
তুমি কাজ করছো তাতে আমরা কাজের জন্য এনেছি না, তোমার লাইন।
ঠিক আছে,
তো বন্ধুরা দেখো আমার বনু এই যে রেডি হয়ে গেছে, পুজো করবে আজকে। তো দেখো লুকটা কেমন লাগছে। আমি আর আমার পিসির মিলে দুজনে মিলে সাজিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
ওরা পিসি মিলে।
এমন ভাবে বললো না, আমি আর আমার পিসি মিলে।
পিসির মেয়ে মানে দুই।
আমার জন্য নিয়ে আসলে এটা কটা চেয়ারে খেয়ে খেয়ে ফেলেছে।